প্রতিটি নিঃশ্বাস যেখানে শ্বাসরুদ্ধকর। মাঝে মাঝে মনে হবে যেন দীর্ঘতির কোনো মেঘমালার ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছেন আপনি। বরফের শুভ্র আভায় চোখ ধাঁধিয়ে দেয় এমন এক রাজ্য, যেখানে সাজানো গোছানো একটি হিমশীতল শহর আছে। কুয়াশাকে হাতে ধরে আবার মুক্ত করে দেওয়া যায় শহরের শীতল বাতাসে। বিস্তৃত শহরের সূর্যমুখী জানালায় যখন সোনালি আলো এসে উঁকি মারে, তখনই কেবল বাইরে বের হওয়া যায়। আবার যখন নিঃশ্বাসের শব্দে তীব্র শীতল অবর্তনায় দিয়ে আসে হাড় হিম করা ঠান্ডা অন্ধকার, তখন জেগে ওঠে বাঁকা চাঁদ আর আকাশের অগুন্তি তারা। তখন সাইবেরিয়ানরা একে বলে তারার ফিসফিসানি। পূর্ব সাইবেরিয়ার ইয়াকুৎস্ককে বলা হয় এই দুনিয়ার সবচেয়ে শীতল শহর। এই শহরের তাপমাত্রা বছরে অন্তত তিন মাস প্রায় মাইনাস ফোরটি ডিগ্রি ফারেনহাইট এর আশেপাশে থাকে। এই এক অনন্য অঞ্চল, পৃথিবীর ভেতর ভিন্ন আরেক জগৎ। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে চলুন কিছুটা সময়ের জন্য হিম হয়ে যায় পৃথিবীর সবচেয়ে হিমশীতল হাড় কাঁপানো দাঁতে খিল ধরানো তুষারের শহর ইয়াকুৎস্ক থেকে। রাশিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চল শাখা রিপাবলিকের রাজধানী ইয়াকুৎস্ক তেমনই একটি শহর। সম্প্রতি এই শহরে তাপমাত্রা প্রায় মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে, খবর রয়টার্সের। ইয়াকুৎস্কের তাপমাত্রা যে হঠাৎ করে নিচে নেমে গেছে এমনটা নয়, বরং অধিকাংশ সময়ে শহরটির তাপমাত্রা মাইনাস ফোরটি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। এত কম তাপমাত্রার জন্য এটিকে পৃথিবীর শীতলতম শহরও বলা হয়ে থাকে। তবে পরিসংখ্যান বলছে এখনও পর্যন্ত ইয়াকুৎস্ক শহরের তাপমাত্রা পারদ সবচেয়ে বেশি নেমে গিয়েছিল হিমাঙ্কের ছেষট্টি ডিগ্রির নিচে। এবারও সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে কিনা তা নিয়ে আশঙ্কায় শহরের বাসিন্দারা। হাড় কাঁপানো ঠান্ডার জন্য ইয়াকুৎস্কের বাসিন্দাদের কষ্টের শেষ নেই। টুপি, গ্লাভস, হুডি ইত্যাদি সমন্বয়ে কয়েক স্তরের কাপড় পরতে হয়।
শহরের একজন বাসিন্দা অ্যানাস্তাসিয়া গ্রুজেদেবা রয়টার্সকে বলেন, এই তীব্র শীতের সাথে আপনি যুদ্ধ করতে পারবেন না। আপনাকে হয় ঠিকঠাক মতো ভারী পোশাক পরতে হবে, অন্যথায় দুর্ভোগ পোহাতে হবে। মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বসবাস করা অন্য অনেক অঞ্চলের মানুষদের জন্য প্রায় অসম্ভব হলেও ইয়াকুৎস্কের বাসিন্দারা নিজেদের প্রয়োজনে তাগিদে এই তাপমাত্রার সাথে মানিয়ে নিয়েছে। অ্যানাস্তাসিয়া আরও বলেন, আপনি এ শহরে থাকলে ঠান্ডাকে আলাদাভাবে অনুভব করতে পারবেন না। হয়তো মস্তিষ্ক আমাদের এভাবে প্রস্তুত করে এবং মনে করায় যে সব কিছু স্বাভাবিক আছে। তীব্র শীতেও ইয়াকুৎস্ক শহরে থেমে নেই জীবন। শহরের আরেক বাসিন্দা মাছ বিক্রেতা নুরগুসুন স্টারোস্টিনা নিজেকে মানিয়ে নিয়েছেন এই পরিস্থিতির সাথে। নুরগুসুন বলেন, তীব্র শীতে নিজেকে কয়েক স্তরের শীতের পোশাকে জড়িয়ে রাখলেই হয়, অনেকটা বাঁধাকপির মতো। সোভিয়েত সময়ে ইয়াকুৎস্ক নির্বাচিত স্থান হিসেবে পরিচিত ছিল। তৎকালীন সময়ে কেউ জোসেফ স্টালিনের মতামতের বিরোধিতা করত, তখন তাকে এ শহরে পাঠানো হতো। তবে বর্তমানে এখানকার জীবন তুলনামূলক স্বাভাবিক হয়েছে। দু হাজার একুশ সালের গণনা অনুযায়ী বরফের নরক হিসেবে খ্যাত শহরটিতে শহরের জনসংখ্যা প্রায় তিন লাখ পঞ্চান্ন হাজার। বাসিন্দাদের অধিকাংশই খনি শিল্পের সঙ্গে যুক্ত। রাশিয়া দ্রুত উন্নয়নশীল আঞ্চলিক শহরগুলির মধ্যে অন্যতম ইয়াকুৎস্ক। বর্তমানে প্রায় তিন লাখের বেশি মানুষ বসবাস করছেন এই শহরে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।